ময়মনসিংহের ত্রিশালে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় তেষট্টি বোতল মদ জব্দ করেছে ত্রিশাল থানা পুলিশ। এ সময় বাসের চালকসহ তিনজনকে আটক করা হয়েছে। বুধবার দুপুরে ত্রিশাল থানা চত্বরে এক সংবাদ সম্মেলনে ত্রিশাল থানার ওসি মনসুর আহমেদ স্থানীয় সংবাদকর্মীদের এ তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নিগারজামান ফিলিং স্টেশনের সামনে চেকপোস্ট বসিয়ে নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার লেঙ্গুগুড়া হতে ঢাকাগামী মামনি এন্টারপ্রাইজ বাসটি থামানো হয়। পরে বাসটি চেক করাকালীন বাসের ড্রাইভার, সুপারভাইজার ও হেলপারদের দেয়া তথ্য মতে বাসের পিছনের সিটের নিচে অতিরিক্ত চাকা রাখার জায়গায় সুকৌশলে তিনটি ছোট চটের বস্তার ভিতর বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় তেষট্টি বোতল মদ উদ্ধার করা হয়, যাহা ড্রাইভার, হেলপার এবং সুপারভাইজারের দেখানো মতে এবং তাহাদের নিজ হাতে বাহির করা মতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে জব্দ করা হয়। তিনি আরও জানান, জব্দকৃত বাস, উদ্ধারকৃত তেষট্টিটি ভারতীয় মদের বোতল এবং ড্রাইভার কাঞ্চন মিয়া সাতাইশ, সুপারভাইজার ইয়াসিন আরাফাত বাইশ ও হেলপার রিফাত মিয়া বাবুকে থানায় নিয়ে এসে এজাহার দায়ের করলে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে পঁচিশ বি দুই ধারায় মামলা রুজু করা হয়। খবর Diganta Barta.